আমি ভান্ডার নিয়ে চলে এসেছি আজকে ভাঙবো বলে।
এটা ভাঙা হবে, ভেঙে এখন দেখবে কত কি টাকা আছে।
ভাঙবো?
হুম, ভাঙো। ভাঙতে এসছে, ভাঙবে না কি, একটা ভান্ডার ভাঙতে পারছে না। অনেক টাকা তো।
বাহ, কতদিনের জমানো ভান্ডার ভাঙ দিয়েছে না,
নাও।
দু বছর, দু বছর হয়ে গেছে, আগের বছর।
না দু বছর না, দু বছর হয়, অনেক টাকা হয়েছে। এর থেকে হাফ টাকা আমার, কারণ হাফ টাকা আমার রয়েছে ওর ভেতরে। না গোনো
না বন্ধুরা, আমার আমার
না বন্ধুরা, আমার আমার
এইটা সোনার কয়েন আমি ঢুকিয়েছিলাম।
নাও। এবার খুচরো টাকাগুলো সব আলাদা আলাদা করো, নোটগুলো আলাদা করো। কত টাকা গুনতে হবে তো, কত টাকা
আমার টাকা সব এখন বললে চলবে না।
বললে চলবে না।
দশ টাকা পাঁচ টাকা সব আলাদা করে দিই।
সব নোটগুলোকে আলাদা করে নাও, তারপর খুচরো পয়সাগুলো গুনবে। নোটগুলো পরে গুনবে। এই ভাঙাগুলো এগুলো সরিয়ে দাও, এগুলো সরিয়ে দাও। হুম, এবার নোটগুলো আলাদা করে নাও।
আমি
তুমি একটু সাহায্য করো, নাহলে তো তো সারাদিন লেগে যাবে গুনতে গুনতে। নোটগুলো আগে সব খোলো, নোটগুলো খুলে নিয়ে আর ওই দু দু টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন, ওইগুলো সব আলাদা।
কুড়ি টাকাগুলো আলাদা করি,
যে ভান্ডারটা ভাঙলি কি উপলক্ষে ভাঙলি সেটা তো কই বললি না, সেটা গোপনে রেখেছো নাকি?
পরে বলতাম।
এত সুন্দর ভান্ডারটা ভেঙে দিলি, আমারই কষ্ট হচ্ছে।
ভর্তি হয়ে গেছে তো কি করবো।
সেটাও ঠিক। তুই নোটগুলো সব খোল শোনা, বাবা গুনে দিচ্ছে। কয়েনগুলো সব আলাদা করে নিয়ে তারপর আবার ফিরে আসছি।
পুরো নোটগুলোকে একদম বাঁকিয়ে দিয়েছে।
তো না মরলে ওর ভিতর তো পড়তে পারতো না, ওই জন্য মুড়ে মুড়ে পড়েছে।
এই দেখুন বন্ধুরা, আমি পঞ্চাশ পয়সার কয়েন আর বারোটা পঁচিশ পয়সার কয়েন পেয়েছি।
এটাতে জং পড়ে গেছে নাকি?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে সব দু টাকার কয়েন, এদিকে এখানে সব এগুলো এক টাকার কয়েন, আর ওদিকে এখন গোনা চলছে।
কালার চেঞ্জ হয়ে গেছে।
আজকে সোনা ভীষণ আনন্দিত নাকি সোনাই?
হ্যাঁ,
হুম, ভীষণ আনন্দিত। দু বছর ধরে জমিয়েছে, সেই ভান্ডার ভাঙা হলো। ছ টাকার নোট
বেশি নয়, পাঁচশো টাকা নোট কয়েকটা মাত্র।
দু হাজার টাকা হয়েছে পাঁচশো টাকা। সব এর ভিতরে বালি তুলে
এই না ভাঙলে তো আর কিছুদিন রাখলে ওই নোটগুলো নষ্ট হয়ে যেত।
বেশি দিন রাখলে এই যে
এই দেখো নোটের গায়ে সব দাগ দাগ হয়ে গেছে। তাই
একা এই যে সব নোট সোজা করে নিয়েছে, এবার গুনবো কত টাকা হয়। এতে দু হাজার টাকা আছে,
এটা,
হ্যাঁ, ওইটা ভালো পারবে, ওইটা বড় নোট না।
এটা ছশো টাকা, দু হাজার, দু হাজার ছশো, দু তিন হাজার,
টোটালটা গুনতে ওরকম করলে হবে না।
হুম
একশো, দুশো, তিনশো, তিন হাজার তিনশো।
এই ও ভুলভাল করছে, তুমি গুণ।
না ভুলভাল করছি না,
আচ্ছা ঠিক আছে নাও।
ঠিকই করছে।
দুটো করে নোট দাও।
হুম,
একশো মানে তিন হাজার তিনশো, চারশো, পাঁচশো,
ওটা থাকলো।
ছশো,
এক
সাতশো,
দেখে দাও সাতশো।
দাঁড়া দাঁড়াও, একশো, দুশো, তো কত বললাম
কত বললি আমি বলবো? তোরা গুনছিস, কাকে গুনতে দিয়েছে?
বুঝতে পারছি না আমি,
ও গুলাচ্ছে।
ও কাকে গুনতে দিয়েছে? ও নাকি গুনে দেবে।
ওটা ছশো, দু হাজার ছশো আছে, আর এতে তিন হাজার তিনশো আছে, মানে দুটো একসাথে মিলিয়ে।
ও তাহলে দুটো হয়তো আলাদা। একচল্লিশশো হয়ে গেছে, পার হয়ে গেছে তো, অনেক টাকা হয়েছে রে।
এইবার এগুলো
কে শোনো, হাফ আমাকে দিবি?
আমার বাবা বলছে
ওখানে এদিকে, এখান দিকে কত হয়েছিল? চার হাজার একচল একচল্লিশ আর আটশো উনপঞ্চাশ হয়েছে।
কত? একচল্লিশশো বললে। হ্যাঁ, ও একচল্লিশশো আর আটশো, তাহলে উনপঞ্চাশ, মানে একশো টাকা কম আছে পাঁচ হাজার পড়তে। এসো না, তুই হাফ টাকা আমাকে দিবি? এসো নাই,
আমাকে একশো টাকা দিও বাবা।
একশো টাকা দিলে কত, পাঁচ হাজার পূর্ণ হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।